চলো আজকে টপিক তোমাদের যেটা পড়া ছিল সেটা দিয়ে শুরু করব। হুম, তারপরে একে একে ব্যাকরণ এবং তারপরে অন্যান্য টপিক। আচ্ছা, তোমাদের আজকে টপিক ছিল কি কি? একটা তো শাবলতলার মাঠ ছিল।
মেয়ের বিয়ের জন্য পাত্র দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
মেয়ের বিয়ের জন্য পাত্র।
বিয়ের জন্য পাত্র।
দাঁড়াও, আগে কোশ্চেন যাওয়ার আগে একটু আমরা প্রশ্ন উত্তর একটু করে নিই।
সাউন্ডটা কম আসছে।
এই রে, এরকম হচ্ছে কেন সবার?
না না স্যার ঠিকই আছে।
কোথায় শোনাই যাচ্ছে ঠিক মতো?
আমাদের ঠিকই আছে।
লেফট করে জয়েন করলাম তো।
যে বলছো লেফট হয়ে জয়েন করেছো তারটা কিন্তু আমারও কম আসছে। হ্যাঁ আচ্ছা দেখো, আমি তো চিৎকার করে বলছি, এখন এরকম হলে তাহলে তো কিছু করার থাকবে না। আচ্ছা আমাকে বলো, শাবলতলার মাঠ কার লেখা ছিল?
বিভূতিভূষণ
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
সাহিত্য সঞ্চয়নের দশম শ্রেণীর পাঠ্য মোট গল্প ছিল বোধহয় নটা, তার মধ্যে প্রথম চারটে থেকে আমরা প্রশ্ন তুলেছি। হ্যাঁ, সেই প্রশ্নগুলো করার আগে আমি একটু এক একটা টপিক একটু জেনে নিই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তাই তো? আচ্ছা, এখানে চরিত্র কটা ছিল বলো তো?
চারটা।
আচ্ছা, কি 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 ছিল?
ছটা ছটা। সতু সারদা, লেখক চক্রবর্তীতে কানাই, আর তার দিদা
উমাচরণ মশাই।
আচ্ছা,
আর
ঘটনা কে বলবে? কেউ একজন ঘটনাটা বলো কি রয়েছে।
শোনা যাচ্ছে না আপনার কথা।
আমি তো জোরে বলছি।
বলবো ঘটনাটা?
হ্যাঁ
হ্যাঁ স্যার, একটু শোনা যাচ্ছে না, আস্তে আস্তে সাউন্ড।
মা এতে একটু জোর দিয়ে নাও, তোমাদের মোবাইলে একটু দেখো জোর, ফুল জোর দেওয়া আছে কিনা।
স্যার ঠিকই আছে তোমার সাউন্ডটা।
এই তাহলে তোমাদের প্রবলেম, বারবার সাউন্ড প্রবলেম বলছো, এর তো ঠিক না, এবার ডিস্টার্ব হয়ে যাবে। একটু তোমরা ঠিক করে দেখো একটু, বা কাছে কোনো একটা হেডফোন লাগিয়ে দেখো যদি শুনতে পাও, একটু সুবিধা হয়। আচ্ছা, ঘটনাটা কেউ একজন বলো। শাবলতলার মাঠ গল্পের বিষয়বস্তু কি রয়েছে?
স্যার বলছি আমি নীলিমা।
হুম
আহ শাবলতলার মাঠ গল্প প্রথমে শুরু হচ্ছে যে কথক প্রায় পঁচিশ ত্রিশ বছর পরে আবার পিসিমার গ্রামের দিকে যাচ্ছেন মেয়ের বিয়ের জন্য পাত্র খুঁজতে।
হুম
পিসিমার বাড়ির পাশের গ্রামে যাচ্ছে মেয়ের বিয়ের জন্য পাত্র খুঁজতে, এবং সেখানেই গরুর গাড়ি করে যেতে যেতে তিনি শাবলতলার মাঠ তার চোখে পড়ে, এবং চোখে পড়ার পরে তার সেই পুরোনো দিনের স্মৃতিটা, ছেলেবেলার যে দুর্গাপুর প্রাথমিক স্কুলে যে পড়ার সময় স্মৃতিটা, সেটা তার আহ ভেসে ওঠে।
হুম আচ্ছা। হুম
এবং সেইখানে তিনি দেখতে পান যে শাবলতলার মাঠটা পুরোপুরি ভাবে পাল্টে গেছে।
হুম
সেখানে বড় বড় কারখানা হচ্ছে, লাইন হচ্ছে, সেখানে প্রচুর আওয়াজ হচ্ছে।
হুম
এবং এইখানেই বলতে বলতে তার হঠাৎ করে বছর দশেক আগের একটা স্মৃতি মনে পড়ে, সেটা হচ্ছে উমাচরণ মাস্টারমশাইয়ের একদম একটা স্মৃতি, যিনি ওই দুর্গাপুর প্রাথমিক স্কুলের হেডমাস্টার ছিলেন, যিনি আহ নিজেকে লেখক বলতেন এবং আহ তিনি বলেছিলেন যে গোবরগঞ্জ গোবরগঞ্জের সেজবাবুর শালা আহ তাকে বলেছিলেন যে তিনি গিরিশ ঘোষের মতন লেখক হবে।
হুম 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 হুম
এবং তখন মানে কথকরা লেখকের যশ গৌরবটা কি ছিল সেটা তারা বুঝতো না।
হুম হুম
শুধু উনি বলেছিলেন যে তখনকার আগের যারা বড় বড় লেখক হতেন তারা এককালে প্রথম জীবনে স্কুল টিচারই থাকতেন, এবং আহ মাইনের ইয়েগুলো তিনি খুচরো গুলো তিনি ফেরত দিতেন না, তার বদলে তার লেখা একটা প্রহসন, আক্কেল গুরুম বলে একটা প্রহসন, যেটাকে তিনি প্রহসন বলতেন, সেটা একটা করে ধরিয়ে দিতেন এবং প্রত্যেকটা ছাত্রের হাতেই বাড়িতে এই বইয়েই থাকতো।
হুম হুম
এবং পিসিমা, কথকের পিসিমা যখন ন আনা ফেরত চায় যে কেন মাইনের পয়সা ফেরত দেয়নি, তখন বললেন যে এই বইটা দিয়েছে, তখন বলে এটা ফেরত দিয়ে কেষ্টর শতনাম যদি বই পাস তাহলে সেটা নিয়ে আস।
হুম
এবং তারপরে তার মনে পড়ে যে রানাঘাট স্কুলে যখন তাদের ম্যাট্রিক মানে মাধ্যমিকের সিট পড়ে, ওই সময় যাওয়ার সময় তো উমাচরণ মাস্টারমশাই, এবং মাঝখানে সেটা হতো যে সারদা একটুখানি ইয়ে ছিল, কিন্তু ছোটু আবার প্রচন্ড ভাবে মাস্টারমশাইকে ইয়ে করে চলতো, এবং তারা দেখতো চালতে বাগানের মাঠের পেছনে গিয়ে মাস্টারমশাই লিখছে, এবং কদবেল পড়ে থাকার লোভটাও তারা ছেড়ে দিত।
হুম
বা যখন রানাঘাটে শাবলতলার মাঠে যায়, মাঠের উপর দিয়ে যখন তারা ওই পরীক্ষা কেন্দ্রে যাচ্ছে, তখন ওই বিকেল বেলায় তারা রেস্ট নেওয়ার জন্য ওখানে বসেছিল, এবং সেই সময় যে প্রাকৃতিক দৃশ্যটা কথক অনুভব অনুভব করেছিল, প্রকৃতিকে অনুভব করেছিল, সেটা কথক আজও ভোলেননি।
হুম
এবং সেই উমাচরণ মাস্টারমশাই আহ গাছের পিছনে বসে লিখছেন এবং তারা ভুলে যাচ্ছে যে খেয়ালই করতে পারছে না যে কিভাবে সময় চলে যাচ্ছে। এবার এক সময় তারপরে তারা ডেকে নিয়ে আসছে মাস্টারমশাইকে, এবং আবার সেই মাস্টারমশাই সেই কত বড় লেখক হয়েছিলেন হয়তো কথক জানেন না, কিন্তু তার জীবনে ওই প্রকৃতিকে অনুভব করানোর জন্য মাস্টারমশাইয়ের অবদান একটা বিশাল বড় ছিল।
হুম
তো এটাই হচ্ছে মূলত একটা গল্পের কাহিনী।
হুম বেশ, জ্ঞানচক্ষু গল্পটা সম্পর্কে অন্য কেউ একজন কিছু বলো। জ্ঞানচক্ষু গল্প সম্পর্কে বলো কেউ একজন।
স্যার, শাবলতলার মাঠে যে ওই কত মানে লেখক বলেছেন যে উচ্চ প্রাইমারি স্কুলের পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছিলেন। উচ্চ প্রাইমারি বলতে কোন ক্লাস, মানে এইট না টেন?
কোন ক্লাস?
ক্লাস এইট হবে স্যার, ক্লাস এইট।
হুম,
eight eight sir, class eight পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
কোন ক্লাসকে বুঝিয়ে?
Class eight.
উচ্চ প্রাইমারি, উচ্চ প্রাইমারি বলতে
ওই তো ক্লাস এইট বললো। আচ্ছা, নেক্সট জ্ঞানচক্ষু গল্পটা সম্পর্কে কেউ একজন কিছু বলো। এটা তো বলতে পারা উচিত। জ্ঞানচক্ষু গল্পে কি কি চরিত্র আছে?
তপন আছে, মাসি আছে, মেসোমশাই আছে।
হুম।
তপনের বাবা মা আছে, মায়ের কয়েকটা বক্তব্য শোনা যায়।
হুম।
তপন আছে, মাসি।
আর কিছু? আর এখানে গল্পের বিষয়বস্তু কি ছিল? লেখক হওয়ার স্বপ্ন, তাই তো? কার?
তপনের লেখক হওয়ার স্বপ্ন।
মানে
জ্ঞানচক্ষু দুবার খুলেছে।
হ্যাঁ,
প্রথমবার তার জ্ঞানচক্ষু খুলেছে যে লেখক সম্বন্ধে তার যে একটা ধারণা ছিল, লেখক সাধারণ মানুষের মতো নয় হয়তো, এই ধারণাটা তার ক্লিয়ার হয়েছে।
হুম,
প্রথম জ্ঞানচক্ষু খুলেছে। আর দ্বিতীয় জ্ঞানচক্ষু যে তপনের লেখা যে ছাপানো হয়েছে, একদম আনকোরা নতুন লেখা বলে মেসোমশাই একটু একটু কারেকশন করে দিয়েছে, কিন্তু তপনকে যখন পড়তে বলা হলো তখন পড়লো গড়গড়ি করে সবার সামনে, সবই কিন্তু আলাদা লেখা। তখনই তখনই তপনের জ্ঞানচক্ষু খুললো যে পরে যদি কোনোদিন আমি লেখা জমা দিই তাহলে কিন্তু আমি নিজেই লেখাটা জমা দেবো এবং আমার কাঁচা হাতের লেখা, তাতে ছাপানো হোক কিংবা না হোক।
একদম, এটা হচ্ছে মূল বিষয়। নেক্সট, আমাকে দেখুন, কে বলছে এটা?
আলোবাবু।
আলো
অরিন্দম বাবু।
লেখক।
আচ্ছা, কি বলতে চাইছে আমাকে দেখুন বলতে?
স্যার অরিন্দম বাবু।
হুম,
অরিন্দম বাবু
কি বলতে চাইছে আমাকে দেখো বলতে? উনি বেশ লম্বা চওড়া মানুষজন ছিলেন, তাই তো নাকি?
না, বেটে
খুব বেটে
না
আচ্ছা,
সবাই দেখতে পেত না।
হ্যাঁ, কেউ একটা সংক্ষিপ্ত ভাবে বলো এটাতে কি বলতে চাইছে। ওনার পেশা দেওয়া ছিল না?
ব্যাংকে চাকরি করতেন।
স্যার, এটাতে
ডিপার্টমেন্টে ছিল।
ব্যাংকে কেরানিকের চাকরি করতেন।
আচ্ছা, কিন্তু ওনাকে কেউ দেখতো না, তাই তো? দেখতো না মানে ওনার দিকে তাকাতো না, বেটে খাটো মানুষ ছিল, সবার ভিড়ের মধ্যে হারিয়ে যেত আর কি, তাই তো? এটা ছিল মেন ব্যাপার। আর আলোবাবু গল্পে কি রয়েছে বলো? লজ্জার কিছু নেই।
আলোবাবু
হ্যাঁ,
আলোবাবু একজন একটা নিরীহ প্রকৃতির অসহায় স্নেহের কাঙাল মানুষ, যিনি মানে পৃথিবীর প্রতিটি তুচ্ছ তুচ্ছাতে তুচ্ছ বিষয়কে খুব যত্ন সহকারে দেখতেন, খুব সেগুলোর প্রতি নিজের যতটা ভালোবাসা স্নেহ উজাড় করে দিয়ে দেওয়ার চেষ্টা করতেন।
হুম,
কিন্তু শেষমেশ কোনো কিছুই মানে তার তার সরলতার কারণেই হোক বা পাগলামির কারণেই হোক, যাই হোক, কোনো কিছুই কোনো কিছুর সঙ্গে তিনি ঠিক তাল মেলাতে পারতেন না। সেই জন্য তিনি কোথাও মানে সারা জীবন নিরাশ্রিত হয়ে থাকলেন, মানে যেখানেই কাজ পান সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়, বাড়িতে আশ্রয় পেলেও তাকে বের করে দেওয়া হয় তার ভুলের জন্য বা বোকামির জন্য। সেই জন্য শেষে তার ঠিকানা হয় পাগলাগারদে।
হুম, বেশ, মোটামুটি আমরা এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আহ যিনি এই গল্পটা বলছেন তার নাম কি?
লেখক
আলোবাবু। আলোবাবু
কথক, কথক নাম তো
হ্যাঁ, নাম নেই, মানে লেখক, লেখকের নাম কি?
বলা যেত।
বনফুল, বলাইচাঁদ মুখোপাধ্যায়।
বলাইচাঁদ মুখোপাধ্যায়। আচ্ছা, কথকের পেশা কি ছিল?
ডাক্তারি।
ডাক্তার।
ডাক্তার ছিল।
আরো কয়েকটা পেশার উল্লেখ এখানে আছে, কি সে পেশাগুলো?
উকিল, উকিল,
উকিলাতি, ওকালতি।
উকিল
বাবু, নামজাদা উকিল ছিলেন।
আর আলোবাবুকে ড্রেসিং এর কাজের জন্য হসপিটালে মানে লাগানো হয়।
হ্যাঁ,
এটা একটা।
চলো এবার প্রশ্নগুলো দেখি, বলো দেখি।
মেয়ের বিয়ের জন্য পাত্র দেখতে।
একটা সি স্যার।
মেয়ের বিয়ের জন্য পাত্র
মেয়ের বিয়ের জন্য
মেয়ের বিয়ের জন্য পাত্র দেখতে।
মেয়ের বিয়ের জন্য পাত্র দেখতে। বেশ। গল্পকথক শাবলতলার মাঠ কবে শেষবার দেখেছিলেন?
পঁচিশ তিরিশ বছর আগে।
বছর আগে।
পঁচিশ তিরিশ বছর আগে, তাই তো? আচ্ছা, উমাচরণ মাস্টার কোন স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন?
দুর্গাপুর
দুর্গাপুর পাঠশালা।
দুর্গাপুর ইউপি পাঠশালা।
দুর্গাপুর
দুর্গাপুর ইউপি পাঠশালা।
দুর্গাপুর
আক্কেল গুরুম কি?
প্রহসন।
প্রহসন।
নাট্য রচনা।
রচনা, নাট্য
নাট্য রচনা, তাই তো? আচ্ছা, এই বইটা দিতেন তাই তো ওই এ উমাচরণ মাস্টার মশাই, এটা কি ওনারই লেখা ছিল?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
স্যার, আক্কেল গুরুম একটা প্রহসন বই ছিল না স্যার?
প্রহসন ছিল, কিন্তু নাট্য রচনা ছিল, দেখবে। হ্যাঁ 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 হ্যাঁ,
ছিল স্যার। প্রহসনই ছিল।
কিন্তু নাটকের মধ্যেই পড়তো।
তারপরে
আক্কেল গুরুম তাদের উপন্যাস।
উমাচরণ মাস্টার,
একটু দেখে নিও।
উমাচরণ মাস্টার।
উমাচরণ মাস্টার।
উমাচরণ মাস্টার।
পরেরটা কি হবে?
গোবরডাঙ্গা সেজবাবুর
গোবরডাঙ্গা সেজবাবুর শালা।
গোবরডাঙ্গা সেজবাবুর শালা।
কারখানা। কারখানা।
কারখানা।
কারখানা।
পরের প্রশ্ন কি হবে?
চালতে বাগানে।
চালতে বাগানের ধারে।
চালতে বাগানের ধারে।
আচ্ছা, আর কোনো গাছের উল্লেখ আছে ওখানে?
ওখানে আম গাছ আছে,
বন তুলসী,
বন তুলসী।
হ্যাঁ, তাহলে এই গাছগুলোর কথা মনে রাখতে হবে।
বন তুলসি নেই কিন্তু চালতে বাগানে আম আর তেঁতুল আছে, চাল বন তুলসী ওখানে পরে যে তারা যেখানে থেমে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এগুলো একটু মনে রাখতে হবে। আমি জাস্ট গাছগুলো জিজ্ঞাসা করলাম। তারপর উমাচরণ মাস্টার কি বলেছিলেন আক্কেল গুরুং সম্পর্কে?
প্রহসন।
প্রহসন। পরেরটা কি হবে?
কেষ্ট শতনাম।
কেষ্ট
কেষ্ট শতনাম। পরেরটা
সারদা।
সারদা। সারদা।
কোন ছাত্রের মুখে মাস্টারের বয়স সম্পর্কে প্রশ্ন ওঠে? সারদা। পরেরটা, শাবলতলার মাঠে পরীক্ষা দিতে যাওয়ার সময় ছাত্রদের কাঁধে কি ছিল?
বোচকা। মাস্টারমশাই কেন ছাত্রদের সঙ্গে বিলম্ব করেন?
কবিতা
কোন সময় কোন সময় তিনি বিলম্বটা করছেন?
অপরাহ্নে। অপরাহ্নে
মানে বিকেল বেলা, মানে বিকেল বেলা।
মানে এটা আমি বলতে চাইছি যে কোথাও যাওয়ার সময় কি হয়েছিল?
এটা হ্যাঁ, রানাঘাটে ওই পরীক্ষা দিতে যাওয়ার সময় শাবলতলার মাঠে বসে
হ্যাঁ,
রাস্তা হারিয়ে ফেল,
ওদের যে পরীক্ষার জন্য যেটা ইয়ে করছিল সেইখানে, তাই তো নিয়ে যাচ্ছিলেন সেই সময়টাতে। আচ্ছা, তারপরে কি হবে? কোন ছাত্র বলেছিল মাস্টারমশাই একজন আসল কবি? আর মাস্টারমশাইয়ের এই কবিতা সম্পর্কে কার সন্দেহ ছিল?
সারদা।
সারদা।
সারদা সবসময় সন্দেহ করতো, সতু মাস্টারকে সম্মান করতো।
সম্মান করতো, একদম। তারপরে চলো, গল্পের শেষ লাইনে কথক কি বলেন উমাচরণ মাস্টার সম্পর্কে?
তার আর কোনো খোঁজ পাওয়া যায় না।
কোনো খোঁজ আর পাওয়া যায় না।
পাওয়া যায় না।
তার আর কোনো খোঁজ পাওয়া যায় না। এবারে জ্ঞানচক্ষু গল্পের শুরুতে তপনের চোখ মার্বেল হয়ে গেল কেন?
সে শুনল তার
মেসোমশাই একজন লেখক।
মেসোমশাই একজন লেখক। তপনের নূতন মেসোমশাই কি পেশার মানুষ ছিলেন?
কলেজের
তিনি কলেজের
প্রফেসর এবং একজন লেখক ছিলেন। তপনের লেখক মেসোমশাই সম্পর্কে তপনের কি ধারণা ছিল?
লেখকরাও সাধারণ মানুষের মতো।
সাধারণ মানুষের মতো।
সাধারণ মানুষের মতোই।
কি করে, কি কি করেছিল?
খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া করতো,
ঘুরতে, সিগারেট খাওয়া,
হ্যাঁ,
খবরের কাগজ পড়ে, সাধারণ মানুষের মতোই,
হ্যাঁ,
সেজেগুজে সিনেমা দেখতে যাওয়া,
খাবার সময়
রাজনীতি নিয়ে তর্ক করে,
তর্ক করে, আবার এদেশে কিছু হবে না বলে আবার ছেড়ে দিয়ে সিনেমা দেখতে চলে যায়।
হ্যাঁ। আচ্ছা, তপনের গল্প লেখার নেশা শুরু হয় কবে?
বিয়ে বাড়িতে,
বিয়ে বাড়ি আসার পর দুপুরবেলা।
বিয়ে বাড়িতে আসার এক দুপুরবেলা। তপনের গল্পটি প্রথমে কার কাছে যায়?
ছোট
ছোট ছোট মাসি, ছোট মাসি।
মাসি হবে না,
ছোট মাসি
মাসির কাছে আগে,
হ্যাঁ, অ্যাকচুয়ালি মাসির কাছে গেছিল।
যেটা অপশন আছে অপশনে বলতে হবে, অপশনে তো দেওয়া আছে নতুন মেসোমশাই।
হ্যাঁ, আমি এটা বলতে চাইছি, এইটাই তো একটু বুদ্ধিদীপ্ত ভাবে করতে হবে না। ধরো মাসির কাছে, মাসি প্রথম দেখে সেটাকে মেসোমশাইয়ের কাছে নিয়ে যাচ্ছে, ও একটু লজ্জায় নিয়ে যেতে চাইছিল না, এরকম ব্যাপার ছিল। কিন্তু আহ এখানে যেহেতু অপশনে মেসোমশাই আছে, সেই জন্য নতুন মেসোমশাই।
প্রথম দিন।
প্রথম দিন।
প্রথম দিন।
প্রথম দিন।
তপনের প্রথম বলো প্রথম দিন নামে প্রকাশিত হয়েছিল।
হ্যাঁ, কি নাম ছিল তখন?
তপন কুমার রায়।
শ্রী তপন কুমার রায়।
শ্রী তপন কুমার রায়।
তপন কুমার।
আচ্ছা, তপনের মেসোমশাই গল্পটি ছাপিয়ে দেওয়ার সময় কি বলেন?
গল্পটিতে কিছু কারেকশন করতে হয়েছে।
গল্পটিতে কিছু কারেকশন করতে হয়েছে।
গল্পটিতে কিছু কারেকশন করতে হয়েছে, তাই তো? আচ্ছা, পরেরটা, তপনের মা তাকে কি করতে বলেন যখন পত্রিকা আসে? পত্রিকা আসে
নিজের লেখা গল্পটি সবার সামনে পড়তে বলেন।
সবার সামনে পড়ে শোনাতে বলেন।
বি।
তাহলে অপশন বি হবে নিজের লেখা গল্প সবার সামনে পড়ে শোনাতে বলে। তপনের মনে কেন দুঃখ হয় যখন সে নিজের গল্প পড়তে যায়?
পুরোপুরি বদলে গেছে।
Option B.
Option B.
Option B.
গল্পটি পুরোপুরি বদলে গেছে। গল্পের শেষে তপনের মনে কি সংকল্প জন্ম নেয়?
সে যদি কোনোদিন
সে যদি কোনো গল্প
কোনো গল্প ছাপায় নিজে গিয়ে নিজের লেখা
নিজে গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ, অপশন সি।
সি।
সে যদি কখনো গল্প ছাপায় নিজে গিয়ে নিজের কাঁচা লেখা ছাপাবে। তপনের ছোট মাসি গল্প পড়ে কি বলেন?
টুকলি ফাই।
তুই টুকলি না তো? টুকলি না তো?
টুকলি না তো?
তুই টুকলি না তো? আচ্ছা, তপনের মেসোমশাই সম্পর্কে বাড়ির লোকেরা কি বলেন?
তিনি
হবে।
তাহলে তপন যেটা লিখছে সেটা হচ্ছে তিনি মানে লেখাটা ছাপিয়েছে দিয়েছেন, মেসোমশাই না হয়ে অন্য কেউ হলে হয়তো ছাপাতোই না, ব্যাপারটা এরকম, বা পড়তোই না। নেক্সট, তপনের গল্প তপন কোথায় চলে যায় গল্প শেষে?
Option C.
Option C.
ছাদে, ছাদে, শার্টের তলাটা,
শার্টের তলাটা কেটেছে।
হ্যাঁ, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। ড্যাশের তলা দিয়ে দিল শূন্যস্থান পূরণের ক্ষেত্রে যদি দেয়, হ্যাঁ, যদি একটু টাফ কোশ্চেন করার টার্গেট করে। হ্যাঁ, আচ্ছা, পরে তপনের জন্য জীবনের সবচেয়ে দুঃখের দিন কোনটি হয়ে ওঠে?
যেদিন তার গল্প বদলে ছাপা হয়।
B B
option
B B B, যেদিন তার গল্প বদলে ছাপা
বদলে ছাপা হয়।
বদলে ছাপা হয়। আমাকে দেখুন গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া?
শীর্ষেন্দু সেরা একশো এক।
অপশন সি। হ্যাঁ,
শীর্ষেন্দু সেরা একশো এক। পরের কোশ্চেন, গল্পের প্রধান কথা
অরিন্দম বসু।
অরিন্দম বসু।
অরিন্দম বসু।
অরিন্দম বসু। রামস্বরূপের পেশা কি ছিল?
লিফটম্যান।
লিফটম্যান।
লিফটম্যান। আচ্ছা, রামস্বরূপের কথা কেন আসে? মানে
সেও এতদিন ধরে চিনতে পারেনি, তেরো বছর তেরো বছর চাকরি করছে, অথচ সে তার নামটাই জানে, অরবিন্দ বাবু বলে।
অরবিন্দ বাবু।
হ্যাঁ, রামস্বরূপ কোথায় কাজ করেন?
একটি সরকারি অফিসে।
সরকারি
লিফটম্যান ছিল না? লিফটম্যান ছিল তো রামস্বরূপ?
হ্যাঁ, লিফট লিফট।
হ্যাঁ, ঠিক আছে, একটুখানি মিস্টেক হলেই কিন্তু একটা নাম্বার। হ্যাঁ, একটু দেখে সময় নিয়ে করতে হবে প্রয়োজন হয়। চলো আলোবাবু।
সি নম্বর।
কালো,
সি নম্বর।
কালো
গ।
কুচকুচে কালো, গায়ের রং বেগুন পোড়া মুখ, লম্বা বাবুল চুল। আলোবাবু প্রথম দিন কথকের কাছে কি নিয়ে এসেছিল?
গ নম্বর।
আহত পাখির ছানা।
আহত পাখির ছানা।
আহত পাখির ছানা। আলোবাবু পাখির ছানাটি কোথা থেকে এনেছিলেন?
দুয়ানা দিয়ে।
দুয়ানা কিনে।
একজন একজন করে বলো, না হলে সমস্যা যেটা হবে কারোর কথাই বোঝা যাবে না।
স্যার এই প্রশ্নের এই প্রশ্নের পিডিএফটা দেবেন তো স্যার গ্রুপে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
ঠিক আছে স্যার।
পরেরটা কি হবে? আলোবাবু বিয়ে করেননি কেন?
পালার মতন স্ত্রীর দায়িত্ব নিতে পারেন না বলে।
আর্থিক সামর্থ্য ছিল না।
হ্যাঁ স্যার, ঘ নম্বর অপশন হবে।
আর্থিক সামর্থ্য ছিল না, একদমই। আলোবাবু কতদিন অবিনাশ বাবুর বাড়িতে ছিলেন?
দিন সাতেক।
দিন সাতেক। অবিনাশ বাবুটা কে?
উকিল।
তার সম্পর্কে আর কি দেওয়া ছিল?
দুঃসম্পর্কের ভাগ্নির এক শ্বশুর।
আর কি ছিল?
বান্ধব বন্ধু শ্বশুর, বান্ধবী নাকি শ্বশুর,
বন্ধু শ্বশুর।
তার পরিবারের কোনো বিষয় দেওয়া ছিল কি?
দুই ছেলে আছে, বিনু আর তিনু।
দুই ছেলে, তিনু আর বিনু।
বিনুর দশ বছর বয়স।
আচ্ছা, আলোবাবু অবিনাশ বাবুর বাড়ি থেকে কেন তাড়িয়ে দেওয়া হয় আলোবাবুকে?
মুখে কুকুরের মুখে একসঙ্গে চুমু খেয়েছিল।
হ্যাঁ, আলোবাবু কুকুরের বাচ্চা চোখের সামনে কিভাবে পরিষ্কার, মানে কুকুরের বাচ্চা চোখের সমস্যা,
তুলো ভিজিয়ে।
তুলো ভিজিয়ে। আলোবাবুকে কোথায় চাকরি দেওয়ার কথা বলেন সিভিল সার্জন?
হাসপাতালের আউটডোরে।
হাসপাতালের আউটডোরে।
হাসপাতালের আউটডোরে।
আউটডোরে ড্রেসার ড্রেসার হিসেবে।
আলোবাবুর চাকরি কেন চলে যায়?
রোগীকে নিজের
নিজের ইচ্ছে মতো ওষুধ
বি
খ।
হ্যাঁ, মানে কোন একটা ওষুধ দিতে বলেছিল, সেই ওষুধটা আসলে কি ছিল?
Carbolic acid.
Carbolic acid.
আচ্ছা, ঘড়িটি আলোবাবু কিভাবে রাখতেন?
অপশন গ।
গ,
তিন স্তরের কাপড়ে মুড়ে তরঙ্গে।
আচ্ছা, আলোবাবু ওই ঘড়িটিতে কখন এ দিতেন, দম দিতেন?
গান গাইতেন।
হ্যাট বাজিয়ে গান গাইতেন।
আচ্ছা, এটা তো বুঝতে পেরেছি। আমি বলছি যে আলোবাবু কখন গান
দশটার সময়।
দশটার সময়।
একদিন ভুল করেছিলেন কি জন্যে?
রামবাবু রামবাবুর গায়ে বাচ্চা দিয়েছিল
গল্পে আলোবাবুর প্রিয় গানের লাইন কোনটি ছিল?
গ।
অপশন গ।
আমায় ওরা সইল না, আমায় ওরা সইল না,
আমার কাছে রইল না।
আচ্ছা, গল্পের শেষে আলোবাবুর কি পরিণতি হয়?
তিনি পাগলা।
হ।